আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। 18 কোটি মানুষের পক্ষে দাঁড়াবে জামাতের আমির, বললেন ডাক্তার শফিকুর রহমান। সংসদের বিরোধী দলীয় নেতা ও জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশের মানুষের বিপরীতে কোনো কার্যক্রম হলে জামাত ইসলাম 18 কোটি মানুষের পক্ষে দাঁড়াবে। তিনি জানান, একটি দায়িত্বশীল বিরোধী দল হিসেবে দেশের অগ্রগতি ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে তার দল। এরপর জানাবো, নির্বাচন সুষ্ঠু হলেও ফলাফলে কারচুপি হয়েছে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হলেও ফলাফলে ব্যাপক কারচুপি করা হয়েছে। এই কারণে পুরো নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে। দেশে স্থিতিশীলতা আসেনি। দেশের মানুষ যেটাকে মনে করেছিল আসলে প্রকৃতপক্ষে সেটি হয়নি। দেশের জনগণের সঙ্গে ইউনূসের সরকার সম্পূর্ণ প্রতারণা করেছে বলে অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, ডক্টর ইউনূসকে সেদিন ক্ষমতায় বসিয়েছিলাম দেশের জনগণের পক্ষে লড়াই করার জন্য, কিন্তু তিনি একটি দলের কাছে বিক্রি হয়ে শেষ পর্যন্ত তাদের হাতে ক্ষমতা তুলে দিয়ে তিনি দেশ ছেড়েছেন। এদেশের জনগণ প্রফেসর ডক্টর ইউনূসকে কখনোই ক্ষমা করবে না বলেও জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, নির্বাচনে কারচুপি করা যদি উদ্দেশ্যই হতো তাহলে নির্বাচনের প্রয়োজন ছিল কি? এদিকে বিএনপি সরকারের উচিত এখন শেখ হাসিনাকে ফিরে এনে তার বিচার কার্যকর করা বললেন আক্তার হোসেন। হাসিনা সহ পলাতকদের দেশে এনে তাদের শাস্তি কার্যকরের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব ও সংসদ সদস্য আক্তার হোসেন। তিনি বলেন, বিএনপি সরকারের কাছে আমরা আহ্বান জানাবো তিনি যেন শেখ হাসিনা সহ যারা ফাঁসির আসামি আছে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে দেশে ফেরত আনে, তারপর তাদের শাস্তি কার্যকর করেন। এবারে জানাবো, ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পাশ থেকে উদ্ধার হওয়া মরদেহটি আওয়ামী লীগ নেত্রীর। ফরিদপুরের ভাঙ্গা হাইওয়ে এক্সপ্রেসের পাশ থেকে উদ্ধার হওয়া অজ্ঞাত নারীর লাশের পরিচয় মিলেছে। নিহত নারী আওয়ামী লীগের নেত্রী হাসিনা পারভিন মিনু, বয়স 46 বলে জানিয়েছে পুলিশ। আজ সড়কের পাশ থেকে লাশটি উদ্ধার করে ভাঙ্গা থানা পুলিশ। পরে ময়নাতদন্ত ও পরিচয় শনাক্তের জন্য মরদেহটি মর্গে পাঠানো হয়েছে।
এবং সর্বশেষ জানাবো, তারাবির নামাজ শেষে বাসায় ফেরার পথে স্কুল ছাত্রকে কুপিয়ে হত্যা। বগুড়ার নন্দীগ্রামে তারাবির নামাজ শেষে বাসায় ফেরার পথে মিলন রহমান ১৬ নামের এক স্কুল ছাত্রকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আজ বুরুল গ্রামে এই ঘটনা ঘটে। উপজেলার বুরুল গ্রামে এমন ঘটনা ঘটেছে। নিহত মিলন ওই গ্রামের দিলবর রহমানের ছেলে এবং বুরুল উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। ময়নাতদন্তের জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে তার লাশ রাখা হয়েছে। এই ঘটনার পর তার এলাকায় এখন থমথমে অবস্থা বিরাজ করছে। তার মধ্যে একজন ভালো ছাত্রকে কারা হত্যা করল। বিএনপি ক্ষমতা আসার পর সারা দেশ জুড়ে যে নাশকতা বৃদ্ধি পেয়েছে এটি তার প্রমাণ হিসেবে তারা উপস্থাপন করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ১৮ কোটি মানুষের পক্ষে দাঁড়াবে জামাত ইসলাম বললেন ডাক্তার শফিকুর রহমান। সংসদের কোনো বিরোধী দলীয় নেতা নয়, বরং দেশের ১৮ কোটি জনগণের প্রতিনিধিত্ব করতে চায় বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, আমরা যখন ক্ষমতায় যেতে পারিনি কিন্তু আমরা ক্ষমতায় যাওয়ার ব্যাপারটি নিয়ে খুবই আশাবাদী। তিনি আরও জানিয়েছেন যে বাংলাদেশের মানুষকে আমরা নতুন বাংলাদেশ উপহার দিতে চাই, তাদেরকে নিয়ে একটি সুন্দর ও সম্প্রীতির একটি আধুনিক ও সুন্দর বাংলাদেশ গড়ে তোলা আমাদের অত্যন্ত জরুরি একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা সেই ব্যাপারটিকে খুবই উদ্গ্রীবতার সঙ্গে এবং সবাইকে নিয়ে এই নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে জানিয়েছেন তিনি। ডাক্তার শফিকুর রহমান আরও জানান যে দেশের মানুষ বহুল প্রত্যাশিত যে নির্বাচন ছিল সেই নির্বাচনটি হয়ে গেছে। নির্বাচনে জনরায় হয়তো আমরা জিততে পারিনি, কিন্তু মানুষের প্রতি আমাদের যে ধরনের কমিটমেন্ট ছিল সেটি আমরা বাস্তবায়ন করতে পেরেছি বলেও জানান তিনি। তাই সবাইকে নিয়ে একটি সুন্দর ও সম্প্রীতির একটি নতুন ও আধুনিক বাংলাদেশ গড়ে তোলা এই মুহূর্তে সবার জন্য একটি বড় ধরনের কার্যক্রম বলে জানানো হয়েছে এবং পুরো বিষয়গুলোকে খুবই দায়িত্বের সঙ্গে সবকিছু করার মধ্য দিয়ে কাজ করার জন্য আসলে সবাইকে নিয়ে একটি সুন্দর ও সম্প্রীতির বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই বলে জানানো হয়েছে।
নির্বাচন সুষ্ঠু হলেও ফলাফলে কারচুপি হয়েছে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন যে বাংলাদেশে যে নির্বাচন হয়েছে নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, তবে তারা ফলাফল কাটাছেঁড়া করে আমাদের বিভিন্ন জায়গা থেকে হারিয়ে দিয়েছে। তারা যে ক্ষমতায় গিয়েছে এটি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে তারা আসলে যে ক্ষমতায় গিয়েছে এটি কোনোভাবেই বৈধ ক্ষমতা হতে পারে না, কারণ নির্বাচন কারচুপি করে ফলাফল ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা ক্ষমতায় গিয়েছে। তাদের এই কর্মকাণ্ড দেশের জনগণ মনে রাখবে। এ সময় নাহিদ ইসলাম আরও জানিয়েছেন যে দেশের মানুষকে বলবো আপনারা আর একটু ধৈর্য ধারণ করুন। এদের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা যে সরকার গঠন করেছে তারা অবশ্যই ব্যর্থ হবে। মানুষের ভোট চুরি করে ক্ষমতা দীর্ঘায়িত করা যায় না বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানিয়েছেন যে সবাইকে বলবো আপনারা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনাদের যে প্রচেষ্টা সেটি অব্যাহত রাখুন এবং আমরা সংসদে যে বিরোধী দল হিসেবে গিয়েছি সেখান থেকে আপনাদেরকে বলবো যে আপনারা এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখুন। আপনাদের প্রতিনিধি হয়ে আমরা গিয়েছি, ইনশাল্লাহ তাদের এই অত্যাচারের একদিন শেষ হবে। অত্যাচারীরা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে পারবে না বলে জানিয়েছেন তিনি। তাই সবাইকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির আধুনিক বাংলাদেশ গড়ে তোলা এই মুহূর্তে আমাদের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত। আমরা মনে করি যে আমরা যে ধরনের কর্মকাণ্ড সম্মুখীন হয়েছি এটি অত্যন্ত পরিকল্পিতভাবে ডক্টর ইউনূসের সরকার আমাদের সাথে যে প্রতারণা করেছে তার জন্য আসলে তাকে একদিন এই জনগণের কাতারে এসে দাঁড়াতে হবে। হাসিনাসহ পলাতকদের দেশে এনে শাস্তি কার্যকরের দাবি আক্তারের। সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে আনে তার শাস্তি কার্যকর করার আহ্বান জানিয়েছে এনসিপি নেতা আক্তার হোসেন। তিনি বলেন, আমরা শেখ হাসিনার বিচার চাই, সেজন্য বর্তমান যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা বলতে চাই যে শেখ হাসিনাকে যেন দ্রুততম সময়ের মধ্যে দেশে ফিরিয়ে এনে তার শাস্তি কার্যকর করা হয়। দেশের মানুষ এই প্রত্যাশা করে। আমরা যে নির্বাচনে ভোট দিয়েছি এবং এই নির্বাচনে নতুন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের সবার আগে উচিত হবে ভারতের সঙ্গে ফরেন পলিসির ব্যাপারটি নিয়ে কথা বলে তারপর শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনা যায় এবং কিভাবে আসলে শেখ হাসিনার বিচার বাংলাদেশের মাটিতে করা যায় সেই ব্যাপারটি নিয়ে কথা বলা। কিন্তু দেখতে পাচ্ছি যে তারেক রহমান তিনি ক্ষমতায় আসার পর তিনি কখনোই শেখ হাসিনার সম্পর্কে কোনো কথাই বলেননি। তিনি শুধুমাত্র নিজেদের ব্যক্তি স্বার্থ, ফ্যামিলি কার্ড ইত্যাদি নানা রকম বিষয় নিয়ে জনগণকে একরকম বিভ্রান্তির মধ্যে ফেলে রেখেছেন। সুতরাং এই ধরনের কার্যক্রম দেশের জনগণ আসলে মেনে নেবে না। দেশের জনগণ যেটা মনে করে যে খুব দ্রুততম সময়ের মধ্যে সবাইকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ গড়ে তোলা এই মুহূর্তে সময়ের দাবি। এই মুহূর্তে সবাই মিলে নতুন একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ আমরা গড়ে তুলব, এমন একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, সেখানে বিএনপির নেতৃত্ববৃন্দরা তাদেরকে বড় ভূমিকা পালন করতে হবে। ফরিদপুরে ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পাশ থেকে উদ্ধার হওয়া মরদেহটি আওয়ামী লীগ নেত্রীর। ফরিদপুরের ভাঙ্গা হাইওয়ে এক্সপ্রেসওয়ের পাশ থেকে উদ্ধার হওয়া অজ্ঞাত নারীর লাশের পরিচয় মিলেছে। নিহত আওয়ামী লীগের নেত্রী হাসিনা পারভিন মিনু, বয়স ৪৬, জানিয়েছে পুলিশ। আজ সড়কের পাশ থেকে লাশটি উদ্ধার করে ভাঙ্গা থানা পুলিশ। পরে ময়নাতদন্ত এবং পরিচয় শনাক্তের জন্য মরদেহ মর্গে পাঠানো হয়। বৃহস্পতিবার ১৯ ফেব্রুয়ারি রাত ১১টার দিকে পুলিশ তার পরিচয় নিশ্চিত করেছে। পুলিশ ও পারিবারিক সূত্র থেকে জানা গেছে, মিনুর বাড়ি ঢাকার শাহজাহানপুরের শান্তিবাগ বাজার এলাকায়। তিনি মহিউদ্দিন আহমেদ ও হোসেনারা বেগমের মেয়ে। এছাড়াও নারায়ণগঞ্জ ও কুমিল্লায় তাদের বাড়ি রয়েছে। ভাঙ্গা থানার উপপরিদর্শক মোহাম্মদ মোশারেফ হোসেন জানান, সকালে ৪০ বছর বয়সী এক নারীর মরদেহ উদ্ধার করা হয়। পরবর্তী পরিবারের সঙ্গে যোগাযোগের মাধ্যমে তারা পরিচয় নিশ্চিত হয়েছেন। তিনি আরও জানান, পরিবারের সদস্যরা জানিয়েছে, মিনু আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। ১৭ ফেব্রুয়ারি বাসা থেকে বের হওয়ার পর তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। এরপর তিনি নিখোঁজ ছিলেন। পুলিশ বলছে, ঘটনা রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে। দ্রুত সময়ের মধ্যে হত্যাকাণ্ডের কারণ ও সংশ্লিষ্টদের শনাক্ত করা সম্ভব হবে বলে ধারণা করা হচ্ছে এবং যারাই এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে সেটি খুবই দ্রুততম সময়ের মধ্যে সবাইকে নিয়ে কাজ করতে হবে বলে বলা হচ্ছে।